আজকে আঠাইশে জুন দুই হাজার চব্বিশ, আমানত ব্যাপারী গ্রাম আটি পাঁচদোনা, কেরানীগঞ্জ, ঢাকা, বাংলাদেশ।
ওই পানি তো অনেক ইয়ে ভিজে গেল।
এই ঝোপটার ভিতরে দুটি মাগুর মাছ খেলা করছিল, অনেক বড় বড়। তাই আমাদের রানা ভাইকে ডাক দেওয়া হয়েছে। বিসমিল্লাহ।
জালটা ভিজে লইছেন, জালটা ভিজে লইছেন। জালটা মাছ ওই ওই বিল্ডিং এ তো কোথায় কোথাও মাছ ধরতেছি।
কো
ওই ওই বিল্ডিং এ তো তুলে গেছে।
<laughs>
তাহলে গাছ কিরম কাটা যায়, মাছ তো জালে পড়ছে, আর জালে মাছ আছে, মানে গাছ কিরম কাটা যায়।
করছে গাছ আছে, ভালো গাছ এখানে।
হ্যাঁ, মানে বিজম নেই, বিজম নেই
এখানে গাছ অনেক। হ্যাঁ না,
না, মাছ তো জালে পড়ছে, অনেক গাছ কিরম কাটা জানে।
গাছ অনেক, এই যে এরকম
হ্যাঁ, এইরকম গাছের মাছ থাকবো না, যাবো বাইরে আছে আছে।
গাছ তো এরকম, এই যে কাপে টাইগার ফিশ মনে হয়।
ওই ওই এই তো
হ্যাঁ
এই মাছটা বলে নাই হেনে
টাইগার
টাইগার ফিশি তো ডর মার
এই একটা মাগুর উঠে, বাবা রে বাবা, সাইজ কি একটা। হেই ওই ভাই উপরে লেন এটা, ওরে বাবা রে সাইজ কি, হেলিকপ্টার দি পুরা।
মাগুরের লেগে একটু সাইজ করা
ওই দিক ভাই, ওই দিক লে যান, তাহলে এই মাছটা আইব না, এইদিকে আহেন
এই গেছে গেছে
ভাই, রাইতে আইতে গো, রাইতে।
রাইতে
বাবা রে বাবা, বিরাট বড় হয়েছে।
এই জালার খোলা দরকার নেই, মিলে যাবে না, এমনি বাইরে যাবো,
ওই ভাই এটা তো বারবিকিউ হইব ভাই, এই যে দেখেন।
এটি বাইরে যাবো। এই চাচা
এখানে দুটি মাগুর মাছ ছিল, খুব সুন্দর খেলা করছে।
তুমি আমরা যাইবা।
এক খাওয়াই দিয়েছে সবগুলা ই আইসা পড়ছে টাইগার ফিশ। এইখানে এই মাগুর মাছ দুইটা খেলা করছে।
এই মোরা যখন আইলো তখন দিলে সুন্দর মতো হতো। এই হেন্দে দুইটা আয়া খেলতেছে কি সুন্দর। আমি আরো কই আমি আরো কই সাগর মনে হয় শয়তানি করতেছে। আমরাও তো ভাবছি।
তাহলে
হুম
সকালে হইতে
হুম আঠাইশে জুন দুই হাজার চব্বিশ আমানত ব্যাপারীর গ্রাম আটি পাঁচ দোনা, কেরানীগঞ্জ, ঢাকা, বাংলাদেশ।
পোলাপান বয়ে রয়েছে, পোলাপান বয়ে রয়েছে, পোলাপান বয়ে রয়েছে।
চল খেজুর গাছতলা এদিক দেয়।
দাদা এটা লেলুম না।